ধর্ণা শেষ হচ্ছে আজ, তবে কর্মবিরতি আংশিক প্রত্যাহার করছেন। একই সঙ্গে আন্দোলন জারি থাকবে, প্রতিবাদ জারি থাকবে, সেটাও কিন্তু স্পষ্ট জানাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। একই
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
সঙ্গে সরকারকে তারা ডেডলাইন বেঁধে দিয়েছেন। যে দাবিতে, যে বিচারের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, রাজ্য সরকারকে কার্যত ডেডলাইন বেঁধে দিয়েছেন তারা। অবসরপ্রাপ্ত আইপিএস এবং রাজ্যের প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থকে সব মেডিকেল কলেজ এবং হাসপাতালে সিকিউরিটি অডিটের জন্য নিয়োগ করেছে রাজ্য সরকার। অভিযোগ সমাধানের জন্য অভ্যন্তরীণ কমিটি সহ সমস্ত কমিটিকে দ্রুত কার্যকর করতে হবে। স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে আলোচনা করে মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিকে পর্যাপ্ত সংখ্যক পুলিশ, নিরাপত্তা রক্ষী সহ মহিলা পুলিশ এবং নিরাপত্তা রক্ষী মোতায়েন করতে হবে। মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে panic call button, alarm system চালু করতে হবে, এরকমই একগুচ্ছ দাবি রয়েছে চিকিৎসকদের।
দ্ব্যর্থহীন ভাষায় আমি জানিয়ে দিতে চাই রাজ্য প্রশাসনকে, তারা যেন এটা কোনোভাবেই ভেবে না নেয় যে আন্দোলন একটা জায়গায় তারা মিটিয়ে নিতে চাইছে।
প্রশাসনের কাছে রেখেছিলাম, তার কিছু উত্তর আমরা পেয়েছি এবং অনেক কোশ্চেন এখনো আমাদের উত্তর পাওয়া বাকি আছে। সেই উত্তরগুলো আমরা চাইতে থাকবো। তাই আমাদের অবস্থান কোনোভাবে এখানে বন্ধ হলেও আন্দোলন কিন্তু তীব্র থেকে তীব্রতম হবে।
থ্রেট কালচার, এই থ্রেট কালচারকে সমূলে বিনাশ করার জন্য প্রত্যেকটা কলেজে এনকোয়ারি কমিটি বসাতে হবে। আজ যে ডিরেক্টিভ এসছে তার মধ্যে কিন্তু খুব সুচারুভাবে এই জিনিসগুলো এড়িয়ে যাওয়া হয়েছে।
আপনাদের ছিল এই সত্যের পথে লড়াই করার জন্য রসদ যোগানো, সাহস যোগানো, এবং এই জায়গা থেকে আপনারাও সফল হয়েছেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন। এই সাহসটা আমরা আমাদের বুক পেতে, আমাদের মাথা পেতে নিলাম। এই সাহসটাকে সঙ্গে নিয়ে আমাদের এই আন্দোলনটা শুধুমাত্র পালের দিক ঘুরিয়ে আমরা এই আন্দোলনটা করতে থাকবো।
হাসপাতালে ফিরছেন অবশেষে জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে তারা যে টানা ধর্ণা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, 11 দিনের মাথায় সেই ধর্ণা প্রত্যাহার করছেন তারা। আগামীকাল থেকে জরুরি পরিষেবায় ফিরবেন তারা। 9 অগস্ট আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল। তার প্রতিবাদে সেই ঘটনার বিচার চেয়ে কর্মবিরতি শুরু করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। 10ই সেপ্টেম্বর থেকে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেন জুনিয়র চিকিৎসকরা। সেই স্বাস্থ্য ভবন থেকেই আজ সিবিআই দফতর, সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করতে চলেছেন জুনিয়র ডাক্তাররা। বিচার সুনিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন জারি থাকবে, এটাও একই সঙ্গে স্পষ্ট করে দিয়েছেন তারা।
কালকে মিছিলের পর নিজ নিজ কলেজে ফিরে যাব, ধর্ণা মঞ্চে ফিরে যাব এবং আমরা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করব, এসওপি, যে এসেন্সিয়াল সার্ভিস বলতে আমরা কি কি মনে করছি এবং আমরা আংশিকভাবে, মনে রাখতে হবে আংশিকভাবে আমরা সেই এসেন্সিয়াল সার্ভিসে কিন্তু পরশুদিন থেকে জয়েন করছি। যে যে জিনিস পাওয়া বাকি আছে তার জন্য কিন্তু আমাদের আংশিক কর্মবিরতিও চলবে, রাজপথেও আমাদের আন্দোলন চলবে।
স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দিয়েছি বিকেল 3টায়। দ্বিতীয় অভয়া যাতে কলেজে কলেজের বুকে না ঘটে তার দাবিতে আমাদের জন্য যে লড়াই চলছিল, ঠিক সেইভাবেই আমাদের এই লড়াই সারা পশ্চিমবঙ্গের বুকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে এই লড়াই এবং এই কর্মসূচি জারি থাকবে।
সময় এসেছে, মানুষ যেমন আমাদের পাশে দাঁড়িয়েছিল তেমন আমরা মানুষের পাশে দাঁড়াবো। বন্যা দুর্গত এলাকায় আমরা যাব। কিন্তু আমি একটা কথা মনে করে দিয়ে যেতে চাই, কেউ যেন আজকের আমাদের এই নমনীয়তাটাকে, আমাদের এই মানুষের পাশে দাঁড়ানোটাকে কোন রকম দুর্বলতা হিসেবে না দেখে।